এই যে আমার মিষ্টি মেয়ে সাফাকে দেখছেন, ওর কাজ হলো আমার সাথে অফিসে যাওয়া এবং আমার সাথে অফিস থেকে আসা। সে এসে কি করে, টুকিটাকি খেলনাগুলো সারা মেঝেতে এরকম করে ছিটায় রাখবে। দেখেন সারা মেঝেতে এরকম করে ছিটায় রাখবে। আমি রাত্রেবেলা সবগুলো গোছায়ে ঠিকঠাক করে রেখে আমাকে ঘুমাতে হয়। মানে ওকে এতবার নিষেধ করি, মামুনি এগুলো ছিটায় না, না ও কারো কথাই শোনে না। ও কাগজ কেটে কেটে রান্না করে করে ঘরের মেঝেতে ফেলবে, বেডে ফেলবে। মানে প্রতিটা দিন এটা নিয়ে সাফার বাবার সাথে আমার চিল্লাচিল্লি হয়, দেখো তোমার মেয়ে কী করছে, এগুলো কে করবে এখন। ঘুমাতে যাওয়ার সময় ওর বাবা আমাকে বলে যে সাফার আম্মু তুমি বেডটা একটু ঝাড়ু দাও তো। আমি বলি পারবো না বাবা, সারাদিন আমি অনেক কাজ করছি, টায়ার্ড। তখন মেয়ে তাড়াতাড়ি করে গিয়ে ওর বাবার কাছে মুখটা লুকাবে, বাবার বুকের মধ্যে। ও তো নিজে করতে চাইবে না, ও করার মধ্যে একটা কাজ করে যে ওর খেলনাগুলো ও হচ্ছে মাঝে মাঝে একটু রেখে দিবে, কিন্তু ওর বাবার হেল্প নেয়, বাবা তুমি আমাকে একটু হেল্প করো। এই যে এখানে শুধু নয়, আমার বেডে গিয়ে দেখাবো, বেডেও রেখেছে অনেকগুলো খেলনা। এটা তো মেঝের, এই যে দেখেন পড়ার টেবিল উল্টায় ফেলছে। কি তুমি পড়াশোনা করবে না? তাহলে টেবিলটা উল্টাইছো কেন? ঠিক করো। মেয়ে বাচ্চার ধর্মই হচ্ছে এই যে চুলা নিয়ে রান্না। এই যে দেখেন ওর চুলাটা দেখেন, ও এখন রান্না বান্না করবে, রান্নাঘরে আমাকে নিয়ে যায়, বলবে মা তোমার জন্য পোলাও রান্না করেছি, তোমার জন্য সবজি রান্না করেছি, এরকম ওর কথাবার্তা। এখন কি করব বলেন, বাচ্চাদের জন্য এগুলো স্যাক্রিফাইস করতে হয়। আমার অনেক রাগ আসে এগুলো এলোমেলো করে রাখলেও, তারপরও নিজেকে একটু সংযত করি, কারণ এখনকার বাচ্চারা বাইরে তো খেলার সুযোগই পায় না। উল্টা ওদেরকে আমরা এমন একটা টাইট লাইফ দিয়েছি যাতে করে হচ্ছে ওরা একদমই হচ্ছে নিজেকে ডেভেলপ করতে পারতেছে না। বাচ্চাদের খুবই কষ্ট হয়ে যাচ্ছে, বিশেষ করে যাদের বাবা মা দুজনেই চাকরি করে, সেই বাচ্চাগুলোর অনেক কষ্ট। আসলে আমি ভাবে পাই না যে বাচ্চাদেরকে কিভাবে একটু আমরা সময় দিলে বাচ্চারা একটু মানে ডেভেলপ করবে। ওকে রেখে বাসায় রেখে গেলেও আমার খারাপ লাগে যে সারাটা দিন বাচ্চাটা কি করবে। ও এসে খাওয়া দাওয়া করলো। এই যে রুমটা দেখতেছেন, আমি নতুন সোফা কিনেছি, এখনও সোফার হচ্ছে কাভারগুলো কেনা হয়নি, যার জন্য পুরানো বেডশিট দিয়ে ঢেকে রেখেছি। এটা আমার ড্রয়িং রুম করব, ড্রয়িং রুমটা সাজালে আপনাদেরকে দেখাবো। এটা আমার হচ্ছে ডাইনিং, ডাইনিংয়ে সাফা সব সময় খেলাধুলা করে। এই যে তার খেলার ভঙ্গিমাটা দেখেন, ও এখন ব্যায়াম করছে। কি করছো তুমি?
ব্যায়াম করছি।
এভাবে ব্যায়াম করতে হয়, যদি পড়ে যাও হাত ফসকে। ওরে বাবা, এটা কি ব্যায়াম? এটা কি ব্যায়াম মা?
কি
বলো, নাম বলো, এই ব্যায়ামের নাম কি বলো?
কি কি?
বুকডন।
Well done.
মাথায় উঠানে নাচতে পারবে? আচ্ছা, সবাইকে হাই দাও তো মা।
হাই।
তোমার নাম বলো।
আমার নাম সাফা।
একটু আলোর দিকে দেখো, এইদিকে আমার দিকে তাকাও বাবাটা। তুমি একটা সবাইকে কবিতা শোনাও তো।
আতা গাছে দুটো পাখি, ডালিম গাছে মৌ।
তারপর?
এত ডাকি কয় না কেন বউ?
এত ডাকি তবু কেন কও না কথা বউ।
কও না কথা বউ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।